নমস্কার বন্ধুরা, রুচি রান্না কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। আজ করছি কৃষ্ণনগরের বিখ্যাত সরপুরিয়া মিষ্টি।
এই মিষ্টিটা বানানোর জন্য আমি প্রথমে দিয়ে দিচ্ছি এক লিটার গরুর দুধ। এবার দুধটাকে জাল করে এটা থেকে আমি ছানা তৈরি করে নেব। দুধটা যখন এরকম ফুটে উঠবে তখন গ্যাসটাকে অফ করে দেব। এখানে নিয়েছি দু টেবিল চামচ ভিনেগার আর তার সঙ্গে দু টেবিল চামচ জল। এটাকে ভালো করে আমি মিশিয়ে নিয়েছি। এবার এই জলটা দিয়েই একটু একটু করে দিয়ে দেব আর এটা দিয়েই আমি ছানাটা কাটিয়ে নেব। এবার এই ছানাটা থেকে জলটা ঝরিয়ে নিচ্ছি। এবার আমি নিয়ে নিয়েছি একটি ছাঁকনি আর তার উপর একটি সুতির কাপড়। এর মধ্যেই ছানার জলটা ঝরিয়ে নিচ্ছি। এবার ঠান্ডা জল দিয়ে ভালো করে ছানাটাকে ধুয়ে নিচ্ছি। এবার ছানাটাকে এই কাপড়ের পুটলির মধ্যে রেখে দেব এক ঘন্টা ঝুলিয়ে। এইভাবে আমি এটাকে বেঁধে ঝুলিয়ে রাখছি। এবার নিয়ে নিয়েছি আমি আরেকটি কড়াই, আর এর মধ্যেও দিয়ে দিচ্ছি আর এর মধ্যেও দিয়ে দিচ্ছি আমি আড়াইশো মতো দুধ। এবার এই দুধের মধ্যে আমি দিয়ে দিচ্ছি আমুল দুধ। এখানে আমি দুই টেবিল চামচ আমুল দুধ দিয়ে দিচ্ছি। তার সঙ্গে দিয়ে দেব চিনি। এখানে চিনিটাও আমি দুই টেবিল চামচ মতো দিচ্ছি। এবার চিনি আর গুঁড়ো দুধটাকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এই চিনি, গুঁড়ো দুধ আর এই দুধটা একটু ঘন করে নিতে হবে। এই চিনির গুঁড়ো দুধ দুধের সঙ্গে মিশিয়ে একটা ঘন ক্ষীর তৈরি করে নিতে হবে। ক্ষীরটা আমার তৈরি করে নেওয়া হয়ে গেছে। এবার এটাকেও সরিয়ে রাখবো। দেখুন কতটা ঘন হয়ে গেছে ক্ষীরটা। এই অবস্থায় আমি এটাকে সরিয়ে রাখছি। এবার আমি একটি কড়াই বসিয়ে তাতে দিয়ে দিচ্ছি ঘি। এখানে আমি এক টেবিল চামচ ঘি দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি কিছুটা পেস্তা কুচি। এবার পেস্তা কুচিটাকে ঘিয়ের সঙ্গে একটু ভেজে নিচ্ছি।
তিরিশ সেকেন্ড ভেজে নিয়ে এবার আমি দিয়ে দিচ্ছি ছানাটা। ছানাটা দিয়ে একটু নাড়তে থাকবো। ছানাটা আমি তিরিশ সেকেন্ড ভেজে নিয়ে এবার দিয়ে দিচ্ছি চিনি। এখানে আমি দুই টেবিল চামচ চিনি দেব। আপনার আপনারা মিষ্টি পছন্দ করলে আরও একটু দিতে পারেন। ওটা আমি এবার এখানে নিয়ে নিয়েছি আমি সর। এখানে আমি তিন চার দিনের সর জমিয়ে রেখেছিলাম, সেটা এবার দিয়ে দেব। ছানাটা আমি এক মিনিট নেড়ে নিয়ে এবার দিয়ে দিচ্ছি দুধের সর। এটাকে আমি ফ্রিজে জমিয়ে রেখেছিলাম দু তিন দিন ধরে। আর সরটা এখানে একশো গ্রামের একটু বেশি আছে। সরটাকেও ভালো করে মিশিয়ে নিচ্ছি। সরটাকে একটু মিশিয়ে নিয়ে এবার দিয়ে দেবো যে ক্ষীরটা আমি বানিয়ে রেখেছিলাম সেটা এখানে দিয়ে দিচ্ছি। এইভাবে নেড়ে নেড়ে সমস্ত জিনিসটাকেই মিশিয়ে নিতে হবে আর এটাকে আর একটু টানিয়ে নিতে হবে। এখনও নরম আছে, এটা আরও কিছুক্ষণ রান্না করে নিতে হবে। দেখুন মিষ্টিটা আগের থেকে আরও ঘন হয়ে গেছে। এবার এই অবস্থায় মিষ্টিটাকে নামিয়ে নেব। গ্যাসটা অফ করে নামিয়ে নিচ্ছি। এবার যে প্লেটে আমি মিষ্টিটাকে নামিয়ে নেব সেই প্লেটে একটু ঘি মাখিয়ে নিচ্ছি। ঘিটা মাখিয়ে নিয়ে এবার আমি মিষ্টিটাকে নামিয়ে নেব প্লেটে। এইভাবে প্যাচুলার সাহায্যে ভালো করে সমান করে নিলাম আমি। এইভাবে আমি মিষ্টিটাকে তিরিশ মিনিট রেখে দিচ্ছি নর্মাল ফ্রিজে। মিষ্টিটাকে বের করে নিয়েছি আর এবার মিষ্টিটাকে আমি কেটে নিচ্ছি। এইভাবে আমি একটু চৌকো চৌকো করে কেটে নেব। এবার এইভাবে কেটে নিচ্ছি।
দেখুন মিষ্টিটা কত সুন্দর উঠে যাচ্ছে আর কতটা সুন্দর হয়েছে মিষ্টিটা। এবার আমি আর একটি প্লেটে উঠিয়ে নেব। তার জন্য এইভাবে আমি প্যাচুলার সাথে মিষ্টিটাকে তুলে নিচ্ছি। দেখুন মিষ্টিটা কত সুন্দর উঠে যাচ্ছে। এবার এই প্লেটটার মধ্যে আমি মিষ্টিটাকে নিয়ে নেব। তৈরি করে নিয়েছি কৃষ্ণনগরের বিখ্যাত সরপুরিয়া মিষ্টি। আর মিষ্টির রেসিপিটা কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আজকের মতো এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।